কাঁঠালের বীজ দিয়ে বানিয়ে ফেলুন এক দুর্দান্ত recipe, দারুণ মিষ্টি, যা 8 থেকে 80 সবার মন হরণ করবে। তাই এর নাম রাখলাম kathal bijer manohara। প্রথমে বীজগুলোর সাদা অংশটা এবং লাল অংশটা ছাড়িয়ে নিতে হবে। ভালো করে বীজগুলো ছাড়ানো হয়ে গেলে প্রথমে ওই বীজগুলোকে সেদ্ধ করে নিতে হবে, ভালো করে যেন সেদ্ধ হয়ে যায়। তারপরে সেদ্ধ বীজগুলো মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিতে হবে কিছুটা দুধ দিয়ে, লিকুইড দুধ দিয়ে। এরপর কড়াইতে ঘি দিয়ে ওই পেস্টটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে, যেন কাঁঠালের কাঁচা গন্ধটা চলে যায়। এইভাবে নাড়াচাড়া করার ফলে দেখবেন বীজের যে কাঁচা গন্ধটা চলে যাবে। তারপর কিছুটা মিল্ক পাউডার দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করুন এবং তারপর পরিমাণ মতো চিনি দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করুন, যতক্ষণ না কড়া থেকে পুরোটা উঠে উঠে আসছে। এরপর নামানোর আগে কিছুটা এলাচের গুঁড়ো দিয়ে ব্যাস প্লেটে নামিয়ে ঠান্ডা হতে দিন। ঠান্ডা হয়ে গেলে হাতে একটু একটু ঘি নিয়ে ওগুলোকে গোল গোল আকার করে গড়ে নিন। এরপরে স্বাদটা আরও দ্বিগুণ বাড়ানোর জন্য এটাকে মিল্ক পাউডারে গড়িয়ে নিন। এতে এটা দেখতেও খুব সুন্দর লাগবে, পুরো মনোহরা মিষ্টির মতো। recipe টা ভালো লাগলে ট্রাই করবেন, আর আশা করব ভালো লাগলে পাশে থাকবেন।